এরপর রুবায়াত বিনতে আয়েশা আপনি লিখেছেন চার রাখাত বিশিষ্ট সালাতে প্রথম রাখাতে সুরায় ফাতেহা শুরুতে আজবুল্লাহ সহ ইসমিল্লা পড়ি পরের তিন রাখাতেও কি আজবুল্লাহ সহ ইসমিল্লা পড়তে হবে নাকি শুধু বিসমিল্লা পড়লেই হবে আপনি প্রত্যেক রাতের শুরুতেই আউজবল্লাহ এবং বিসমিল্লা দুইটা পড়ে তারপর সুরাব পাঠ করা শুরু করবেন এরপর ইসলাম লিখেছেন মৃত ব্যক্তির সামনে কোরআন পড়া যাবে কিনা মৃত ব্যক্তির সামনে কোরআন পড়তে কোনো অসুবিধা নেই বিধি নেই নিষেধ নেই তবে মৃত ব্যক্তিকে শুয়ে তার লাশের সামনে ভাড়াটিয়া কোরআন তালাতকারীদেরকে এনে কোরআন পাঠ করানো হয়তো মনে করা হয় যে এটা তিনি শুনতে এটা তার কোনো উপকারে আসবে এবং তার সম্পদ থেকে বা তার স্বজন লোকজনকে কোরআনকারিমি তেলাওতের উদ্যোগ নিয়ে তার উপকার করছেন এরকমটি মনে হতে পারে মূলত কোরনে কারিমের তেলাওয়াত যিনি করবেন তিনি পাবেন আল্লাহ বলেছেন মাসা মানুষ তাই পাবে যা চেষ্টা করেছে অর্থাৎ মৃত ব্যক্তি তার লাশের কাছে কোরআন তেলাওয়াত করার কোনো অর্থ নেই বরং তার জীবদ্দশা তাকে কোরআন শোনানো গেলে সেটা ভালো হতো কোরআনের দিকে আহ্বান করা গেলে সেটা ভালো হতো এখানে সেখানেই আমরা জীবদ্দশাতেই কোরআনকে শিখি কোরআনকে জানি কোরআনকে বোঝার চেষ্টা করি এবং আমল করার চেষ্টা করি মরার পর আমাদেরকে লাশে পাশে কোরআন তেলাওয়াত করলেও আমাদের এই তেলাওয়াত কোনো আল্লাহ আজাবকে বন্ধ করতে পারবে না বা আমাদের আল্লাহর কাছে সব মর্যাদা বাড়াতে পারবে না অতএব মৃত ব্যক্তির সামনে তালাওয়াত হয় টাকা পয়সা সেটা যে কোরআন তালাত হয় সেটা কিন্তু জায়েজ নেই এরপর সঞ্জিদা আক্তার রিফাত আপনি লিখেছেন গজল শোনা বা গাওয়া দৃষ্টিতে কেমন আহ গজলে যদি মিউজিক না থাকে তাহলে সেক্ষেত্রে খালি গলায় আপনি গজল গাইতে পারেন এবং সেটা যদি অর্থের মধ্যে খারাপ কিছু না থাকলে আর এটা নিজে খালি গলা গাওয়া বা বলা নিজের মধ্যে চর্চা করা এটা নিষেধ নয় তবে মিউজিক্যাল ইন্সট্রুমেন্টের ব্যবহার যেন না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে নাসরিন আক্তার লিখেছেন মাঝে মাঝে অলসতার কারণে একটা ফল বা বাসন বাথরুমে দুয়ে নেই বাথরুমে টয়লেটও আছে এ থেকে গুণা হবে দেখুন যদি সামান্য সময়ের কারণে বা অন্যদিকে ভিড় আছে সেজন্য আপনি একটু হালকা করে শুধু একটা ফল ধুয়ে নিলেন বা একটু প্লেট ধুয়ে নিলেন এটা গুনাহের কোনো বিষয় নয় কারণ এখানে তো আপনি বিসমিল্লা বলছেন আল্লাহ নাম নিচ্ছেন না অতএব এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে বাথরুমে যদি কোনো একটা ফল ধুইতে হয় একটা চাকু ধুইতে হয় একটা প্লেট ধুইতে হয় তাহলে সেক্ষেত্রে অন্য জায়গায় যদি না থাকে ব্যবস্থা না থাকে তো যায় আছে আর যদি বাথরুমে এরকম কোনো কিছু ধোনো তো সেক্ষেত্রে চট করে ধুয়ে নিয়ে আসেন সেখানে বিশ্রমলা ইত্যাদি বললেন না তাহলে সেটা হারাম কিংবা না জায়জ বা গুণা হবে না নিষিদ্ধ হবে না জায়জ হবে এমনি শোয়েব ইসলাম লিখেছেন খারাপ থেকে কিভাবে ফিরে আসব। খারাপ পথ থেকে ফিরে আসার জন্য খারাপ সঙ্গ খারাপ পরিবেশ খারাপ জায়গা খারাপ জিনিস এগুলো ত্যাগ করা খুব গুরুত্বপূর্ণ এর পাশাপাশি ভালো বন্ধু নেককার মানুষ আল্লাভীর মানুষ সে মানুষদের সাথে সান্নিধ্যে আসা তাদের সংস্রবে আসা তাদের সাথে সুসম্পর্ক রাখা গুরুত্বপূর্ণ তার মাধ্যমে আমরা খারাপ কাছ থেকে ফিরে আসতে পারবো সাল তাহলে